জানি না আজ তোমাকে আমার মনের কথা বলতে পারবো কিনা। সম্পর্কে আমি তোমার মামাতো বোন, তাই ভালোবাসার কথাটা বলতে লজ্জা পাচ্ছি। কিন্তু এইভাবে চুপ থাকলে তো আমি আমার মনের কথা তোমাকে কখনোই বলতে পারবো না, কারণ ফুফু তোমার জন্য মেয়ে দেখা শুরু করেছে। যদি তোমার কাউকে পছন্দ হয়ে যায় তাহলে ফুফু সেই মেয়েকে তোমার বউ করে ঘরে তুলে আনবে। আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তুমি আমাকে কখনো ওই দৃষ্টিতে দেখেছো কিনা জানি না। আমি যদি আমার মনের কথা তোমাকে বলার পর তুমি না করে দাও, তাহলে তো আমি আর কখনো লজ্জায় তোমাকে মুখ দেখাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, রাখি। কি রে, ঘুরতে এসে মন খারাপ কেন? আজ তোকে কেমন জানি অন্যরকম মনে হচ্ছে। আমার সাথে বেশি কথা বলছিস না, আমাকে বিরক্ত করছিস না, আবার কিছু খেতেও চাচ্ছিস না। তাই এত ভদ্র মানুষ হওয়ার কারণ কি?
আমি তোমাকে খুব জ্বালাই, তাই না?
তোর এই কঠিন কথা শুনে আমি খুব ভয় পাচ্ছি। কি হয়েছে তোর? তোর এই মুখ দেখে আমার কেন জানি মনে হচ্ছে তোর মনের ভেতর অসুখ হয়েছে।